আজকে আমি ছাগল ধরে নিয়ে যাব।
না চাচা যান, আপনি ছেড়ে দিন চাচা যান।
না না, আমি ছেড়ে দেবো না, আমি ছাগল ধরে নিয়ে যাবো আজকে আমি। তুমি আমার খেতে খাও।
যাব না যাব না চাচা গো, হো চাচা আপনার ওই বাড়ি গো, চাচা হে যাব না আপনার বাড়ি গো।
না না, আমি তোমার কোনো কথাই আমি শুনতে চাই না। আমি যখন এসেছি আমি তোমার ছাগল আমি ধরে নিয়ে যাবো।
না না চাচা যান, আপনি ছেড়ে দিন চাচা যান, লোকে দেখে ফেলছে চাচা যান।
এসো। না না, আমি তোমার কোনো কথা শুনবো না।
না না চাচা, আপনার বাড়ি গেলে গো হো চাচা লোকেই মন্দ বলবে গো, চাচা হে যাব না আপনার বাড়ি গো।
না না, আমি তোমার কোনো কথাই আমি শুনতে চাই না।
না না চাচা যান,
তুমি আমার ক্ষেতের ধান খাওয়াবা আর তোমার ছাগল ছেড়ে দিবা, এটা আমার সহ্য হবে না। আমি ছাগল ধরে নিয়ে যাব।
না আপনি ছেড়ে দিন, ছেড়ে দিন চাচা, লোকে দেখে ফেলছে চাচা।
এসো। না না,
আল্লাহর কসম দিয়া কইলাম গো হো চাচা যাব না আর খেতে গো, চাচা হে যাব না আপনার বাড়ি গো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে আজকের মতন তোমাকে আমি ক্ষমা করে দিলাম। আর যদি কোনো দিন আমার ক্ষেতের আশেপাশে দেখি এবং আমার ক্ষেতে যদি তোমার ছাগল দেখি, কিন্তু সত্যি সত্যি আমি সেদিন তোমাকে সহ এবং ছাগল সহ আমি ধরে নিয়ে যাব। কথাটা যেন মনে থাকে।
ঠিক আছে চাচা যান। আহা রে, আমার ছাগল নাকি তার ক্ষেতের ঘাস খাচ্ছে, আমি মনে হয় কিছু বুঝি না। সে লাগে আমার চাচা আমাকে তার বাড়িতে ধরে নিয়ে যেতে চা। আমি কি বুঝি না? আমি সব বুঝি। বেটা খারাপ বেটা।